চট্টগ্রামকে বলা হতো গেটওয়ে অব the east. এখানে খ্রিস্টীয় অষ্টম ও নবম শতাব্দীতে আরব বণিকরা আসেন ব্যবসার জন্য। তুর্কি ও পর্তুগিজ বণিকরাও আসেন। তখন থেকেই চাক্তাইয়ের নাম ছড়িয়ে পড়ে। দুইশত বছরের ঐতিহ্য ও সমৃদ্ধির ধারক সুবিশাল এই ব্যবসায়িক এলাকাটি সমৃদ্ধ অতীতের সঙ্গে বর্তমান দুর্দশাগুলো পদে পদে মিলিয়ে দেখছেন।
এখন এই চাক্তাইয়ের ব্যবসা বাণিজ্য ছিল মনে করেন বোট বোট দিয়ে মাল আসতো এবং বোটে মাল যেত। তারপরে প্রত্যেকটা এখানে বেশ কয়েকটা গাড়ে গাড়ে ঘাট ছিল, অমুক ঘাট তমুক ঘাট, মনে করেন ফজকলি ঘাট, খানে খান ঘাট, গছিয়া ঘাট, মিলিটারি ফুল, সব বড় বড় বোটগুলো এখন বোটের চারিদিকে মাল এখান থেকে সাপ্লাই যেত এবং বাইরে থেকে মাল আসতো। তখন ব্যবসা বাণিজ্য একরকম বলতে গেলে খুব স্বয়ংসম্পূর্ণ ছিল চাক্তাই, খুব ভালো ব্যবসা ছিল। কিন্তু কালের পরিবর্তনে এখন রাস্তাঘাট ডেভেলপ হয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়। মনে করেন মোকাম, আগে যে চাক্তাই মোকাম ছিল এখন আপনি যদি শান্তিহাট যান সেই রকম মোকাম হয়ে গেছে, পটিয়া গান বড় মোকাম হয়ে গেছে, আমরা নাজিরহাট যান, লোহাগাড়া যান, বিভিন্ন জায়গায় এরকম মোকাম হয়ে গেছে। গাড়ি ওই কমিউনিকেশন ব্যবস্থা ভালো হওয়াতে বিভিন্ন জায়গায় চাল চাউল ডাল বাজমাল ওখানে ওখানে পাইকারি দোকান হয়ে গেছে। সেই জন্য একটু বর্তমান পরিস্থিতিতে এখানে ব্যবসাটা একটু ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
এ সময়ে তুর্কি বণিকরা চট্টগ্রামের প্রতি অধিকতর আকৃষ্ট হন। তাদের অন্যতম ছিলেন প্রাচীন তুরস্কের অতি চৌকস বনেদি ও জাত ব্যবসায়ী হিসেবে খ্যাত চুগতাই সওদাগরগণ। তাদেরই নাম ও খ্যাতির স্বর্ণযুগের সাথে জড়িয়ে চট্টগ্রামের এই ব্যবসা বাণিজ্যিক অঞ্চলটি চাক্তাই হিসেবে পরিচিতি ও সুখ্যাতি লাভ করে।
তখন অনেক সুন্দর ছিল না ব্যবসাতে, একটা নিয়ম সিস্টেম ছিল। এখন কোনো সিস্টেম নেই। এখন এসে মানে হুজুগের মতো, কোনো বাজারে রেটের কোনো নির্দিষ্ট নেই। আগে একটা আমরা একটা বছর টাইম ছিল একটা নির্দিষ্ট, কোন সিজনে কোন আসলে মানে কোন সময় কী হয় বাজার এই হইতো, আপ ডাউন করতো। এখন এটা নাই। এখন এখন প্রথম শ্রেণীর পার্টি কতগুলো সিন্ডিকেট করে এরা যেটা করে, এখন বাজারে এটার উপর নির্ভর। এখন এখন কোনো সিজন লাগে না।
এটা ব্রিটিশ আমল থেকে, ব্রিটিশ আমল পর পাকিস্তান আসছে, পাকিস্তানের পর বাংলাদেশ আসছে, বাংলাদেশটা এখন তিপ্পান্ন বছর চলে। হ্যাঁ, তাহলে এখন ধারাবাহিকভাবে এভাবে ব্যবসা চলে আসছে।
আগে তো পরিবহন ছিল না, আগে তো সাম্বানে সাম্বানে আসতো, পার্টি হলো সাম্বানে মাল দিত এখান থেকে, লেবার হলে মাল দিত, সদর হলে মাল বিক্রি করতো, পার্টি হলে আসতো এখানে টাউনে। এখন তো পার্টি হল আসে না, পার্টি হল তো মোবাইলে মাল কিনে, মাল কিনে পার্টি এখান থেকে ব্যাংকে টাকা ঢুকাই, এখন এটা একটা মাল মাল ডেলিভারি দেয়।
চাক্তাই হল সাগরকন্যা কর্ণফুলী নদীর তীরে অবস্থিত শতাব্দীর প্রাচীন ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র। সাগরযুক্ত কর্ণফুলী নদীকে কেন্দ্র করেই সুদূর অতীত থেকে প্রাচীন আরব, পারস্য ও ইউরোপীয় বণিকগণ এই অঞ্চলে ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে আগমন করত। আর তাতে সারা দেশের ব্যবসায়ীরা চাক্তাই খাতুনগঞ্জ এলাকাকে যুক্তরাজ্যের ওয়াল স্ট্রিটের মতো বিশাল ব্যবসা বাণিজ্যের তীর্থভূমিতে পরিণত করে।
আগে ধরো নদী দিয়ে অনেক এই আপনার মাল আসা যাওয়া করতো। আমরা এই খুলনার থেকে, সাতক্ষীরার থেকে মাল আনতাম, যে এগুলা বড় ট্রলারগুলো ওখানে থাকতো, ছোটো ট্রলারগুলো এখানে নিয়ে এই এখানে আপনার এই খাল আছে না, খাল দিয়া এখানে এই ফুল দিয়ে এখানে আমরা নিজে তুলতাম, মাল তুলতো এখানে। এখানে অনেক সুন্দর একটা ব্যবসা গেছিল। এখন তো সব এলোমেলো হয়ে গেছে, এখানে সব বিলুপ্তর দিকে চলে গেছে।
কথিত আছে, আদিকাল থেকে বিশ্বের হরেক ব্যবসায়ী, জলদস্যু কিংবা বাণিজ্য তরিবাহী নাবিকের দল চট্টগ্রামের মাধ্যমে দক্ষিণ এশিয়ার বাণিজ্যের স্বাদ আস্বাদন করে এসেছে। ভিনদেশি বাণিজ্য গোষ্ঠী দেশের বিভিন্ন প্রান্তের মানুষের পদচারণায় একসময় এই এলাকাটি একটি বাণিজ্য তীর্থে পরিণত হয়েছিল।
সারা বাংলাদেশ থেকে এখানে মাল আসতো, এখান থেকে সারা বাংলাদেশে আবার মাল যেত। কারণ মোকামিরা চাক্তাইমুখী ছিল, চাক্তাই মাল পাঠাইতো, এখান থেকে সারা বাংলাদেশ বিভিন্ন জায়গায় ডেলিভারি হইতো। তবে এখন এরকম কোনো সিস্টেম নেই, এখন বিভিন্ন জায়গায় ডেলিভারি হচ্ছে মাল। মোকাম থেকে সরাসরি আপনার বিভিন্ন জায়গায় মাল কি পৌঁছে দেওয়া হচ্ছে। তার ধরুন চাক্তাই ব্যবসা বাণিজ্য একটু কম।
চাক্তাইয়ের ব্যবসা বহুত আগে একটা গরু গাড়ি দিয়ে মালটা নিয়ে ওখানে গাড়ি নিয়েছি, সব গাড়ি আসলে গরু গাড়ি চাক্তাই, মানে চাক্তাই এই সিলভারটা আসলে গরু গাড়ি, গরু সে গাড়ি ছাড়া কোনো মালও নটা না। এখন গাড়ি, এখন চলতে গাড়ি।
একটা সময় ছিল, অর্থাৎ পাকিস্তান আমলে সারা বাংলাদেশে আমদানি বাণিজ্যে শতকরা প্রায় নব্বই থেকে পঁচানব্বই ভাগই খাতুনগঞ্জ চাক্তাই এলাকা থেকে নদীপথে পরিচালিত হতো। আগে ব্যবসায়ীদের মুখের কথাই ও মামুলি একটি চিরকুট বা সিলের উপর নির্ভর করে প্রতিদিন শত কোটি টাকার লেনদেন হতো অনায়াসে। এখন এসবে কাজ হয় না। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।